আজকে তোমাদের সাথে এসো কিছু শেয়ার করি, যেগুলো হচ্ছে আমাদের ক্লাসের কিছু মুহূর্ত। যেমন আমাদের আই মেকআপের ক্লাসের দিন আজকে। আই মেকআপের ক্লাসের দিন বলতে আমাদের অ্যাকচুয়ালি মডেলের উপর তো আই মেকআপ দেখানোই হয়, কিন্তু সেটার বাদেও একটা আই মেকআপের ক্লাস থাকে যেখানে আমি কালারফুল I মেকআপও দেখাতে পারি। আর তার আগে দেখো আমি কিছু প্রোডাক্ট এখানে খুলছি, যেটা পিএনএফ brand থেকে আমাকে পাঠানো হয়েছে। হ্যাঁ, অবশ্যই আমি ভালো মন্দ এখন তোমাদেরকে কিছুই বলবো না, প্রোডাক্টগুলো আগে আমি নিজে ইউজ করব, তারপর তোমাদের বলবো যে কেমন প্রোডাক্টগুলো বা তোমরা ইউজ করতে পারো কি না। তো এখানে তো জাস্ট খুলছি প্রোডাক্টগুলো। আর সত্যি কথা বলতে মেকআপ আর্টিস্টদের কাছে প্রোডাক্ট এলে সেটা ভালো হোক খারাপ হোক, সেটা যে এক্সপেরিমেন্ট করার ব্যাপার, মানে ইউজ করব, সেগুলোই আমাদের কাছে মজার। তারপর ভালো হলে তো আরোই ভালো লাগে। তো এখানে দেখো একটা ম্যাটিফাইং প্রাইমার পাঠিয়েছে, একটা এসেনশিয়াল অয়েল পাঠিয়েছে, তারপরে একটা কন্ট্যুর প্যালেট আছে, একটা হাইলাইটার আছে। তো আরেকটা যেটা মজার জিনিস আছে সেটা আমি একটু পরেই দেখাচ্ছি। আর এসেনশিয়াল অয়েল আমি অনেক আগে ইউজ করতাম, মাঝখানে ইউজ করি না। এখন অনেক রকম অ্যাকচুয়ালি প্রোডাক্ট বেরিয়ে গেছে যেটাতে আর ইউজ করার সেরকমভাবে আমার প্রয়োজনই হয় না, তো সেই কারণে বলতে পারো আর ইউজ করা হয় না। কিন্তু এসেনশিয়াল অয়েলটা আমরা এইরকম শীতের সময় কিন্তু ইউজ করতে পারি। ধরো আমার কাছে কোনো অয়েল প্রাইমার নেই শীতে ইউজ করার মতো, বা ম্যাটিফাইং কোনো প্রাইমার আছে, আর ইমিডিয়েট আমার কাছে কিন্তু একটা ম্যাজিকের মতো কাজ করবে এসেনশিয়াল অয়েল। তখন ধরো মানে ডিউই কোনো প্রাইমার নেই বা ডিউই কোনো মানে কি বলবো, মানে ওই প্রাইমার, যেই প্রাইমারটা আমরা শীতকালে ইউজ করি, ডিউই প্রাইমার বা oil prime oil base primer এগুলো নেই, তখন আমরা এসেনশিয়াল অয়েলটা কিন্তু আগে লাগাতে পারি, তারপরে কিন্তু ওই প্রাইমারগুলো লাগাতে পারি। তখন দেখবে তোমার কাজের ক্ষেত্রে কোনো অসুবিধে হচ্ছে না। হুম, তো এইভাবে তোমরা কিন্তু কাজটা ম্যানেজ করতে পারবে। আর তার সাথে সাথে দেখো এই যে একটা হাইলাইটার প্যালেট, আগেই দেখালাম তোমাদের কন্ট্রোল প্যালেটটা, আর এই হচ্ছে হাইলাইটার প্যালেট। আর হাইলাইটার প্যালেটের পরেই দেখো হচ্ছে আছে এখানে আইশ্যাডো প্যালেট। আইশ্যাডো প্যালেটটা খুবই আমার পছন্দ হয়েছে, কিন্তু এত কালারফুল আই মেকআপ আমি তো খুব একটা করি না, কিন্তু তার মধ্যেও এখানে খুব সফট সফট কিছু কালারও আছে এবং যেগুলো কিন্তু খুবই সুন্দর। আজকে কিন্তু ক্লাসটা আমি দেখব অ্যাকচুয়ালি এই প্যালেটটা কতটা ভালো কি খারাপ সেটার উপরই ডিপেন্ড, মানে ডিপেন্ড করছে। আজকে ক্লাসেই দেখে নেব যে কতটা কীরকম হচ্ছে। তো দেখা যাক, ক্লাস শুরু করা যাক। আর তার সাথে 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 আমি যেটা বলতে চাইছিলাম যে অনেকেরই অনেক কোশ্চেন আছে, অনেকেই জিজ্ঞাসা করেছে, আর আমাদের স্টুডেন্টের অ্যাকচুয়ালি এই কোশ্চেনগুলো ছিল, তাই আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। কিছু কিছু সময় আজকাল আমাদের ফোন হাতে থাকে, তাই ওই তিরিশ মিনিট বা ষাট, তিরিশ মিনিট বলবো না, সরি ভুল বলছি, তিরিশ সেকেন্ড বা ষাট সেকেন্ডের রিলসে প্রচুর আমরা টিউটোরিয়াল দেখতে পাই, টিউ মানে কিছু প্রোডাক্ট নলেজ পাই, যেখানে অনেক সময় কিন্তু ভুল বা ঠিক সেটা আমরা শুধু মানে শুনে বুঝতে পারি না। তো সেই কোশ্চেন অনেক সময় আমাকে করে করে থাকে আমার স্টুডেন্টরা। তো সেখান থেকে আমি তাদেরকে কিন্তু একটা কথা বলি যে যেটা শুনেছো সেটা তো তোমাদের কাছে প্রোডাক্ট আছে, একবার নিজেরা ইউজ করে ওইভাবে দেখো যে কতটা কি কাজ করছে, তাহলেই তোমরা ফিল করতে পারবে, বুঝতে পারবে ঠিক হলো না ভুল হলো। যেমন অনেক সময় আমি শুনেছি, অনেক সময় নয় আমারও কানে এই কথাটা এসেছিলো যে ম্যাজিক ড্রপ যে কোনো সেটা ব্র্যান্ডের হতে পারে, সে ম্যাকাজমিয়া বা ফ্রেজা, তো এই এই ড্রপগুলো হচ্ছে যে শীতকালে ইউজ করা নাকি খুব বড় ভুল হয়ে যাবে। তো আমার মতে তোমরা এটা ইউজ করে দেখো, তাহলেই বুঝতে পারবে ভুল হচ্ছে না ঠিক হচ্ছে। কারণ আমি এটা সব সিজনে ইউজ করে থাকি এবং ভীষণ ভালো ফিনিশিং পাই, সেটা তো তোমরা দেখতেই পাও। আমি তোমাদের সাথে সমস্ত ব্রাইডের ভিডিওই শেয়ার করছি, ফটো শেয়ার করছি, তো তোমরা দেখতে পাও। তো ম্যাজিক ড্রপ ইউজ করাটা ভুল নয়, ভুল তুমি তখনই করবে যদি তার আগের প্রিপারেশন না ঠিক করো। তাই ম্যাজিক ড্রপ ইউজ করাটা সব সিজনেই যায়, কিন্তু সিজন ওয়াইজ আমাকে প্রিপারেশনটা আগে ঠিক রাখতে হবে, সেটা তোমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট হওয়া উচিত। তাই ওই তিরিশ সেকেন্ডে শুধু ধরো তোমরা শুনে ফেললে যে ম্যাজিক ড্রপ ইউজ করাটা শীতকালে খুবই না করাটাই ভালো, তো না করাটাই ভালো নয়, মানে করাটা ব্লান্ডার হয়ে যাবে এরকম একটা ব্যাপার। তো ওইটা শুনে অনেকের ভুল ধারণা হয়ে যেতে পারে। তার ফলে কি হবে যে তোমরা জিনিসটা সম্পর্কে ভুল জানলে, কিন্তু হয়তো আবার পরের একটা ভিডিওতে দেখতে পাবে যে তারা আবার অন্য কিছু বলছে যে প্রিপারেশান ঠিক হোক বা, কিন্তু যেই যেই কথাটা তুমি আগে শুনে ফেলেছো তার পরের রিলসটাই যে তুমি দেখতে পাবে এমনটা নাও হতে পারে। তখন ওই রিলসের দরুন তোমরা কি করবে, ভুল নলেজ জানবে। তাই একটা চেষ্টা করবে যে রিলসের থেকে যেগুলো শিখছো সেগুলো তোমরা হয় তোমরা নিজেরা মানে এ করো, যাচাই করে দেখো, আর না হলে ফুল টিউটোরিয়াল দেখো, ফুল টিউটোরিয়াল গিয়ে দেখো, ব্যাপারটা সম্বন্ধে জানো, ব্যাপারটা সম্বন্ধে পড়াশুনো করো, জিনিসটা গুগলে সার্চ করো, তাহলে দেখবে তোমরা পরিষ্কার একটা ধারণা পাচ্ছ। তাই আমি বলবো যে না, যে কোনো ব্র্যান্ডের ম্যাজিক ড্রপ তুমি সব সিজনে ইউজ করতে পারো, কিন্তু তার আগে সিজন ওয়াইজ তোমাকে প্রিপারেশন স্কিনে করতে হবে। বা সিজন ওয়াইজ না হলেও হতে পারে যে তোমার তুমি হয়তো উইন্টারে কাজ করছো, কিন্তু এমন কিছু ক্লায়েন্ট পেলে যার স্কিনটা আবার সেই সময় অন্যরকম হয়ে আছে, মানে সেই সিজনের মতো নয়, হয়তো অয়েলি, মানে উইন্টারে পেয়েছো খুবই অয়েলি, বা এমনও হতে পারে যে সামারে পেয়েছো খুব ড্রাই। তো যে যার স্কিন ওয়াইজ, মানে ক্লায়েন্টের স্কিন ওয়াইজ তোমরা আগে প্রিপারেশন করো, তারপরে তোমরা ম্যাজিক ড্রপ ইউজ করে কাজ করো, অবশ্যই খুবই ভালো হবে, কোনো অসুবিধেই হবে না ম্যাজিক ড্রপ ইউজ করলে। এবং ভীষণ লং লাস্টিং হবে মেকআপ, সেটা তোমার যতটা সামারে হওয়ার কথা তার থেকে উইন্টারে আরও বেশি হবে, এটাই স্বাভাবিক। তো এরকম কোশ্চেন যদি তোমাদের আরও প্রোডাক্টের ব্যাপারে জানতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে পারো, আমি তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে বা সেগুলো নিয়ে মানে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আর প্রিপারেশানটা কেমন হবে না হবে ওটা তো একটা লেন্দি ব্যাপার, যে স্কিন ওয়াইজ কেমন হয় না হয়। আর সেটা হচ্ছে যে তোমরা নিজেরাও অনেকটাই জানো, আবার সেটাও তোমরা বিভিন্ন জায়গায় টিউটোরিয়াল দেখতে পারো। আর আমার কাছে জানতে হলে আমার ক্লাসে তোমরা মানে অ্যাডমিশন নিতে পারো। তো যাই হোক, এই হলো ব্যাপার। আর তার সাথে সাথে আমার দেখো আই মেকআপগুলো দেখানো হয়ে গেল। আই মেকআপের ব্যাপারে বলতে গেলে আমি অ্যাকচুয়ালি খুবই সাটল আই মেকআপ পছন্দ করি, তাই মডেল যেগুলো যেগুলো আমরা ডেমনস্ট্রেশনে সাজিয়ে থাকি তার উপর খুব চেষ্টা করি যে ন্যাচারাল আই মেকআপ রাখার। কিন্তু একটা আই মেকআপে তাই জন্যই আমি আলাদা করে ক্লাস রাখি, যেটা বিশেষ করে হচ্ছে যে spotlight, half cut crease, full cut crease এগুলো দেখানো যেতে পারে, বা কালারফুল আই মেকআপ দেখানো যেতে পারে। সেখানে মানে স্টুডেন্টদের তো অ্যাকচুয়ালি সব কিছুটাই জানা দরকার, তাই সেই হিসেবে একটা ক্লাস থাকে। তো সেখানে কিন্তু ওরা সেই আই মেকআপগুলো দেখতে পায়। আর মডেলের উপর বিশেষত যে আই মেকআপগুলো দেখানো হয় সেগুলো চেষ্টা করি আমি যেটা ক্লায়েন্ট, রিয়েল ক্লায়েন্টের উপরে গিয়ে ওরা করবে সেরম টাইপেরই দেখায়। তা বলে কি আর আই মেকআপের ক্লাসের যে আই মেকআপগুলো হয় রিয়েল ক্লায়েন্টের উপর হবে না? হ্যাঁ হবে, কিন্তু খুব বেশি কালারফুল যেগুলো হয় সেগুলো যেমন শ্যুটে ওরা ইউজ করতে পারে, কিন্তু রিয়েল ক্লায়েন্ট এখন ওগুলো খুব একটা চায় না। তো সেই হিসেবে কিছু কিছু ক্লাস থাকে ওদের, মানে আই মেকআপগুলো দেখানো হয় আর কি। আর এখানে দেখো ওকে নো মেকআপ মেকআপ লুক ওর উপর করেছি, এখানে কোনো ফাউন্ডেশন ইউজ করা হয়নি। তোমাদের কেমন লাগছে বলো, দেখে কি বুঝতে পারছো এখানে কোনো ফাউন্ডেশনই ওর উপর ইউজ করা হয়নি। আর অ্যাকচুয়ালি এখানে দুজনকেই আমি মডেল করেছি, দুজনই আমার স্টুডেন্ট। আর একজনের ওপর আই মেকআপ তুলে তুলে বারবার দেখালে ওর চোখে খুবই কষ্ট হবে, এই জন্য দুজন মডেল ছিল। আর আই মেকআপগুলো এই কাটক্রিজ বলো, স্পটলাইটের ওপরও কী করে সফট কালার রেখে করা যেতে পারে সেগুলোও ওদেরকে বলেছি। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তোমাদের মানে যদি কোনো কোশ্চেন থাকে সেগুলো আমার কাছ থেকে অবশ্যই যদি জানার ইচ্ছে হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও, মানে আমি সেগুলো অবশ্যই তোমাদেরকে সলভ করার চেষ্টা করব। আর যেটা হচ্ছে যে এখানে আই মেকআপটা আমি যখন শেষ করেছিলাম স্মোকি দিয়ে, সেই ওর ড্রেসের কালারটা মাথায় রেখে আমি এখানে ওর আই মেকআপটা শেষ করি, যাতে ওকে একটা সুন্দর লুক দিতে পারি। তো বেশ মেকআপটাই জাস্ট করা হয়েছে, আর আই মেকআপ তো চলছিলই ওর মুখের ওপর, আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই, হাতে টাতে কোনো জায়গায় কোনো মেকআপ নেই। আর একটু হেয়ারটা হ্যাঁ ওর কার্ল করে দেবো, যার ফলে ওকে আরও দেখবে তখন সুন্দর লাগবে। আর না হলে কিন্তু ভীষণই স্মার্ট একটা লুক দাঁড়িয়েছে দেখো, আর ভীষণই গ্লো করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কোনো ময়েশ্চার কোনো ময়েশ্চারাইজার বলছি সরি, কোনো ফাউন্ডেশন এখানে ইউজ হয়নি। তো স্টুডেন্টরা বলছিলো যে এটা দিয়ে তো ব্রাইডালও করা যেতে পারে। হ্যাঁ অবশ্যই, কিন্তু আমিও বলবো এটা দিয়ে ব্রাইডালও করা যেতে পারে, কিন্তু হ্যাঁ সেটা সেক্ষেত্রেও অবশ্যই ক্লায়েন্টের স্কিনটা ডিপেন্ড করছে যে কেমন হবে। আর নাহলে তো সেলফ মেকআপ, পার্টি মেকআপে কিন্তু অবশ্যই এইভাবে তোমরা করতে পারো, ঠিক আছে। তো দেখো ওখানে কার্ল করে দেওয়ার পর কত সুন্দর লাগছে। আর এই হলো কিছু সেই সময়ের ছবি যেগুলো ভীষণ সুন্দর লাগছে ওকে। আর তোমাদেরও কেমন লাগলো সেটা জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবটাই করে।